সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই প্রতিদিনের ন্যায় Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ছাগলের হাট। এই হাটটি অবস্থিত হলো সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত ঢেলাপীর ছাগলের হাট। আসুন, খামার উপযোগী ও বীজের জন্য পাঠা ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত নতুন নতুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন উপভোগ করুন এবং আপনারা সঙ্গে থাকুন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV কৃষি চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী ও বীজের জন্য পাঠা ছাগলের বাজার। আজকের বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। বাস্তা ভালো আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো আজকে বাজারে কেনাকাটা কি কিরকম চলতেছে তোমার?
বাজার খুবই কম।
বাজার খুবই কম, তাই আজকে ছাগল কটা নিয়ে আসছো?
জি, ছাগল আজকে একটাই আনছি, কিনবো, খাসি কিনবো।
আজ খাসি ছাগল কিনবে তাই?
জি
আচ্ছা, বর্তমানে যে আমাদের সামনে যে পাটা ছাগলটি, এটা পাটা ছাগল না?
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা যমুনাপাড়ি আঙ্কেল।
আচ্ছা, বয়স কিরকম?
বয়স কি বল দুইটা দাঁত। এদিকে আসেন।
কেবল দুই দাঁত। তাই দুই দাঁত। আচ্ছা, দাম কিরকম চাচ্ছ?
দাম তো চাচ্ছি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে বাইশ।
বাইশ হাজার বলে।
জি,
তাই তোমার টার্গেট কিরকম?
টার্গেট আমি পঁচিশ হাজার গুলো বেচবো।
পঁচিশ হাজার হলে দিয়ে দেবে।
জি
তাই খুব সুন্দর। তো আজকে খাসি ছাগল কেনাকাটা করবে নাকি?
জি, এই খাসি কিনতেছি।
আচ্ছা আচ্ছা। চাচা ভালো আছেন?
আছে ভালো।
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
এই দুটাই আমি বাড়ির ছাগল।
দুটো নিয়ে আসছেন না? বাড়ির ছাগল না? আচ্ছা, এগুলো এগুলো কি ছাগল? এগুলা
এগুলা তো দু জাতির মধ্যে পড়ে বা
দু জাতির মধ্যে পড়ে। এগুলো পাঠা ছাগল?
পাঠা।
আচ্ছা, বয়স কিরকম?
বয়স আগর কেবল সাড়ে তিন মাস বয়স হচ্ছে।
এখনো দাঁত হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি আমি চব্বিশ হাজার, জাতীয় বাইশ হাজার, ওরা আঠারো হাজার, উনিশ হাজার,
আঠারো থেকে উনিশ বলছে, আর আপনি বাইশ।
বাইশ।
তো আজকে বাজারের অবস্থা কি?
আমি তো বাজারে কেবল ঢুকলাম, দেখি কি হয়।
কি আপনার ঢুকলেন?
হুম,
তাই আমদানি কিরকম আছে পাটা ছাগলের?
দেখতেই পাচ্ছেন তো আমদানি কীরকম।
কোথা থেকে আসছেন?
আমি জগরবাড়ি থেকে, টোলে বাজার জগরবাড়ি, চিরিরবন্দর থানা।
চিনিবন্দর থানা থেকে আসছেন।
জি,
আচ্ছা, এই হাটটার নাম কি জানেন কি?
এটা ঢেলাপীর হাট।
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
এটা শুক্রবার, মঙ্গলবার
শুক্র মঙ্গলবার। সকাল কয়টা লাগে?
এগারোটা
এগারোটা। শেষ কয়টা হয়?
চারটা।
চারটার দিকে শেষ হয়। খুব সুন্দর। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, একটাই
ছাগল কটা নিয়ে আসছেন? একটাই। এটা কি ছাগল নিয়ে আসছেন?
দেশি পাঠা।
দেশি পাঠা। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা, এটা তো নাকি? আচ্ছা, বয়স কিরকম এটা?
বয়স দেড় বছর,
দেড় বছর। দাঁতে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো যাচ্ছে বাইশ হাজার,
বাইশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে সাড়ে পনেরো পনেরো।
সাড়ে পনেরো পনেরো বলে। আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট বিশ।
বিশ হাজার। আচ্ছা, এটা কি আপনার বাড়ির ছাগল?
বাড়ির। হ্যাঁ,
বাড়ির ছাগল। এটা কি বীজ দেওয়া হয়েছে? এটা দিয়ে বীজ দেওয়া হয় নাই।
না না, ওগুলো কোনো দেওয়া হয় মাল বেচাবো।
তো আজকে বাজারে পাটা ছাগলের আমদানি কিরকম আছে?
আমদানি যে দেখতে পাচ্ছেন এই যে ফাঁকার, এখন হাট শুরু হয় নাই ভালো করে।
ভালো করে এখন শুরু হয় নাই তাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
নাম কি ভাই? কি দাম চান? বিশ হাজার টাকা। কয় কেজি?
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আজকে দুইটা
দুইটা ছাগল নিয়ে আসছেন। এগুলো কি ছাগল নিয়ে আসছেন এগুলা?
দুইটা একটা পাটা একটা বুড়ে নি।
তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা, সেটা কি পাটা ছাগল?
জি,
আচ্ছা, কি জাতের এটা?
এটা দেশি বলে।
দেশি বলে না?
হুম, দুই দাঁত।
বয়স কিরকম? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম বিশ হাজার চাচ্ছি, পনেরো হাজার করে।
কাস্টমার কত বলে? পনেরো হাজার।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
আমার টার্গেট ষোলো সতেরো হইলে ছাড়ি দেবো।
ষোলো থেকে সতেরো হাজার। তো আজকে বাজার কিরকম চলতেছে?
আজকে বাজার একটু নর্মাল চলতেছে।
নর্মাল। তাই। এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, আমার পোষা ছাগল।
পোষা ছাগল বাড়ির। তাই। আচ্ছা, এটা থেকে বীজ দিয়েছেন?
বীজ দিয়েছিলাম।
দিয়েছিলেন না?
তো ঠিক আছে, ভালো থাকবেন। শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও প্রতিদিনের ন্যায় Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আসুন, কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী পাঠা ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন নতুন নতুন কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।